আরো হক আদায় হবে। অনেকজন মনে মনে করে, হুজুর বলেছে তাহাজ্জুদ পড়তে রাত 10টার সময় এক বোতল পানি নিয়ে মসজিদে হাজির, তুমি উমার খাবে, আমি উমার খাবো। বুঝতে পেরেছেন না? ইসলাম এত সুন্দর, আমার আল্লাহ রব্বুল আলামিন কারো হক মারেনি। নিসফাহু আবিন কুসমিন হো কালিলা, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি ঘুমিয়ে নাও, তারপরে উঠে পড়ো আমার ইবাদতে। বিবিরও হক আদায় হবে, আল্লাহরও হক আদায় হবে। নবীজি শিক্ষা দিয়েছেন এইভাবে উঠো। আর আল্লাহকে পেতে গেলে শুনে রেখে দেন, আল্লাহর সঙ্গে যদি প্রেম করতে চান, কোনো ছেলে কোনো মেয়েকে প্রেম করলে কি বলে? রাস্তায় বলে, বাস স্ট্যান্ডে আইবি, সবার সামনে I love you বলবো, এরকম কেউ বলে না। কি বলে? কি বলে? ফাঁকে গিয়ে কলেজের পেছনে, বাস স্ট্যান্ডের পেছনে একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর পেছনে ফাঁকে গিয়ে গলিতে দাঁড়াবি, তুই আর আমি একা। তা না হলে শুনে নাও, প্রেম আর প্রেমিকা মহাব্বতের কথা কখন বলে? যখন সবাই নিদ্রায় চলে যায়, প্রেম প্রেমিকের ঘরে, প্রেমিকা প্রেমিকার ঘরে দরজা লাগিয়ে ফোন লাগাই, তোমাকে না পেলে মরে যাবো, গলায় দড়ি দেবো, কাঁদে না, কাঁদে না? ওই কান্নাটাই কিন্তু রিয়েল কান্না। ঠিক বলছি না? রাতের অন্ধকারে প্রেম আর প্রেমিকা ভালোবাসার যে ফোনে কথা বলে কান্না করে, ওটাই কিন্তু রিয়েল মহাব্বত আর ভালোবাসা। তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর সঙ্গে প্রেম করতে চাও, শুনে নাও, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের অন্ধকারে যারা রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদত করে, নামাজ পড়লেন, নামাজের পরে আল্লাহকে কেঁদে কেঁদে বলবেন, ওগো আল্লাহ, তুমি হচ্ছ দয়ালু, আল্লাহ পাপ করেছি, গুনাহ করেছি। নিরালাতে যখন তারা নামাজ পড়বে, আমার কাছে আর কান্নাকাটি করবে, তোমার চোখের পানিটা গালে গড়ানোর আগে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে রাতের অন্ধকারে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এটা তৃতীয় নম্বর। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, এটা চতুর্থ নম্বর। এবং তারা প্রার্থনা করে, ওগো আল্লাহ, তুমি আমাদিকে জাহান্নামের আগুন থেকে হিফাজত করো। ইন্না আযাবাহা কানা গরমা, ওগো আল্লাহ, নিশ্চয় জাহান্নাম একটা খারাপ বাসস্থান, তুমি আমাদিকে হিফাজত করো। সবাই নিয়ত করুন, আজ থেকে আমরা সবাই আল্লাহর কাছে কান্নাকাটি করব ইনশাআল্লাহ।
এবং আমরা ভালো হব। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, এরপরে কোরআনকে জিজ্ঞেস করো পাঁচটা কারণ। সবাই বলুন, আজ থেকে আমরা পরিপূর্ণ আল্লাহর প্রিয় হব ইনশাআল্লাহ। এরপরে আমার আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন, হে আমার বিশ্বনবী, বলে দাও প্রকৃত মমিন কারা, মমিনদের আখলাকটা বলে দাও। আমার আল্লাহ কোরআনে বললেন, কাদ আফলাহাল মুমিনুন, প্রকৃত মমিন কারা, তাদের 1 নম্বর চরিত্র, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। আমি যখন আসি তখন বলেছি পানি নিয়ে আসবে। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার ভাইয়েরা, আমার আল্লাহ কোরআনে বললেন, কাদ আফলাহাল মুমিনুন, প্রকৃত মুমিন কারা? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ আদায় করে, এটা 1 নম্বর আখলাক। আমার যারা মুমিন বান্দা হবে তাদের 1 নম্বর চরিত্র, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়ে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে, ধীর স্থিরতার সঙ্গে তারা নামাজ আদায় করে, খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে। আমার ভাই, খুশু খুজু, ধীর স্থিরতা সঙ্গে নামাজ। তাড়াতাড়ি ঢালো, দেন আমার হাতে দেন গ্লাসটা, ছেড়ে দেন। বিসমিল্লাহ। থাক। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। নামাজ আপনি কেমন পড়বেন? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে। 5 মিনিটের নামাজে তারা যেন 10 মিনিট খরচ করে। আমাদের নামাজ তো পাইকারি নামাজ হয়, পাইকারি নামাজ পড়ি না আমরা? নামাজের পার্থক্য বলে দিই। ফাইন্নাহু ইয়ারাক, হে আমার বিশ্ব নবী বলো, তারা যখন নামাজ আদায় করবে তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যখন নামাজ আদায় করবে ফাইন্নাহু ইয়ারাক, আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। দ্বিতীয় নম্বর, আমার ভাই, আমরা নামাজ কেমন পড়ি? মসজিদে আমাদের নামাজ কেমন হয়? পাইকারি। রমজান মাসে আপনাদের দেশে তারাবি হয় না? খতম তারাবি পড়েন? মাশাআল্লাহ, আমিও পড়াই খতম তারাবি, কিন্তু বড় কষ্ট লাগে, আমাদের দেশের লোক পাইকারি নামাজ পড়ে তারাবি। যে যত স্পিডে পড়াবে তত ভালো হাফেজ। আস্তে পড়লে আমাদের সমাজের লোক বলে, "কি হাফেজ আনলি, স্পিরিটই নেই তো, কি করতে নিয়ে এসছিস?" বলে না, বাইরে আলোচনা করে চায়ের দোকানে। হাই স্পিরিট হাফেজ চাই, যেন ফেরেশতারাও খুঁজে না পায় কোথায় পড়ছে, তাই না? আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, এরা বলে ফুটিয়ে দিলে একদম দারুণ, একদম রাজধানী এক্সপ্রেস। ফেরেশতারা বলে, "তোরাই জানিস, আমরা খুঁজে পাই নাই কোথায় পড়ছিল।" এরকম যদি নামাজ হয়, আমার ভাইজান মাথায় রাখবেন, নামাজ হবে আল্লাহর ইবাদত, আপনি আল্লাহর রাজাবান্দেগীর জন্য। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহা, জলিলুল কদর সাহাবী, যুদ্ধের ময়দানে হযরতে আলীর পায়ে তীর ঢুকেছে। খুব ভালো করে শুনবেন, চোখ দিয়ে পানি আসবে। আমার নামাজের সঙ্গে সাহাবীদের নামাজের কতটা পার্থক্য। কেন আল্লাহ রব্বুল আলামিন সাহাবীদের জন্য কোরআনে বললেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, তারা আমার উপরে রাজি, আমি তাদের উপরে রাজি। এই ভাষাটা আমার আল্লাহ কেন বললেন সাহাবীদের জন্য? তাদের আখলাক, চরিত্র, তাদের নামাজ আর ইবাদতের কারণে, আল্লাহর রাজাবান্দাগির কারণে বলেছে। আমার হযরতে আলী যুদ্ধের ময়দানে পায়ে তীর ঢুকেছে, তীরের ফলাটা পায়ের ভেতরে রয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পায়ের তীরটা যদি বের না করা হয়, মনে হয় যেন আলী মারা যাবে, পাটা পচে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, হে আলী, তোমার পায়ের তীরটা বের করে নাও, তা না হলে তুমি হয়তো মারা যেতে পারো, পাটা পচে যাবে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এত কষ্ট হচ্ছে, যদি তীরটা বের করা হয়, মনে হয় যেন যন্ত্রণায় আমার প্রাণটা বেরিয়ে যাবে। নবীজি বললেন, তাই? ঠিক আছে, তুমি চলে যাও। হযরতে আলী চলে গেলেন। আবার নবী, বিশ্ব নবী সাহাবীদিকে ডাকলেন আর বললেন, হে আমার সাহাবীরা, শোনো, আমার আলী যখন নামাজে সিজদায় যাবে, তখন তোমরা পায়ের তীরটা বের করে নেবে। হযরতে আলী নামাজে সিজদার মধ্যে আছেন, পায়ের তীরটা বের করা হয়েছে, এতটুকু বুঝতে পারেননি আমার পায়ের তীরটা বের করা হয়েছে।
সুবহানাল্লাহ। কিভাবে নামাজ আদায় করেছেন হযরতে আলী, পায়ের তীরটা বের করেছে, আল্লাহর সঙ্গে এতটা মনোযোগ ছিল, বুঝতেই পারা যায়নি। আর আমাদের দেশে বউ ভোরের বেলায় উঠিয়েছে, যাও গো তাড়াতাড়ি, ফজরের নামাজটা পড়বে না, এই কোন রকম আচ্ছা টাইম হয়ে গেছে, উঠে কোন রকম উজুটা করে পেছনের কাতারে গিয়ে দাঁড়িয়েছে। ঠিক বলছি না? আপনি বলছেন আল্লাহর ইবাদত করব না, জানদার নামাজ পড়ো। ওই জন্যই তো আমার বায়না আছে, আমাদের দেশের কিছু যুবক আছে শবে বরাতের দিনে সারা রাত নামাজ পড়ে, পড়ে না? সারা রাত পড়ে না? হাওড়া, হুগলি, মেদিনীপুরে সাদা জামা, সাদা পাঞ্জাবি, আর ইমাম সাহেব শুয়েছিল, ফজরের সময় উঠে বলছে, আবে হুজুর তো ঘুমাচ্ছিল, আমরা সারা রাত নামাজ পড়লাম, হুজুর তোর মতো নামাজ পড়েনি। 4 রাকাত নামাজ পড়ো, কিন্তু জানদার নামাজ পড়ো, নামাজের মধ্যে জান থাকতে হবে, পাইকারি নামাজ নয়। আমি খালি এক পারা পড়তাম বোম্বেতে, 12-13 বছর তারাবি শুনিয়েছি, খতম তারাবি। এক পারা পড়তাম, 3.5 ঘন্টা টাইম লাগতো আমার নামাজ নিয়ে। আমাদের দেশে 40 মিনিটে এক পারা হয়ে যায় নামাজ নিয়ে, ঠিক বলছি না? 1 ঘন্টা 20 মিনিট লাগে। এটা হাফেজ সাহেবদের দোষ নাই, দোষ হচ্ছে সমাজের। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বুঝতে পারলেন না পারলেন না? সূরা ফাতিহা পড়লাম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মালিকি ইয়াউমিদ্দিন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা। বুঝতে পারছেন কোথায়? ফেরেশতারা খুঁজে পাবে না, আপনারা তো দূরের কথা। আমাদের দেশে তো এই নামাজই হয়। ভালো করে যারা 5 ওয়াক্তের নামাজি, যারা খতম তারাবি পড়েন, তারা বুকে হাত দিয়ে বলুন, আমরা হাফেজ সাহেবরা যখন বলি আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান সামি আল্লাহু লিমান হামিদা, তখন মুক্তাদির একবারও হয় না। ঠিক বলছি না? কিন্তু প্রতিবাদ করতে পারি না। প্রতিবাদ করুন। আপনি যদি আল্লাহকে ভয় করেন, আল্লাহর রাজাবান্দেগীর জন্য নামাজ পড়েন, 10 জন তারাবি পড়ুন, কিন্তু ধীর স্থিরতার সঙ্গে আপনি পড়ুন, কোরআনটা যেন আপনি বুঝতে পারেন। মোল্লা শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি নব্বরাল্লাহু মারকাদা, তিনি তিনার আরকানের কিতাবে লিখেছেন, কোরআনটা পড়লে যতটা নেকি, শুনলেও ততটা নেকি। আপনি একটা কোরআন শুনবেন তারাবির নামাজে, আপনি নামাজেরও নেকি পাবেন, আর ওই খতম কোরআন খতম করারও নেকিটা আপনি যদি পেতে চান, ধীর স্থির ভাবে আপনাকে বুঝতে হবে কোরআন পড়ছে।
আপনি যদি বুঝতে না পারেন, তাহলে আপনার জীবনে লাভ কি হলো? তাহলে মাথা ঠোকাই হলো আপনার। আমার মায়েরা, ওই জন্যে আমার মায়েরা অনেক নামাজ পড়ে, জানেন। আমি তখন এই নতুন নতুন ফারেক হয়ে এসেছি, তো আমার গ্রামে আমি নামাজ পড়াতে যাচ্ছি, ইমাম সাহেব নাই, বললে ইয়াসিন নামাজটা পড়িয়ে দেবে, যাচ্ছি। তো আমার সম্পর্কে দাদি হয়, একটা বাড়ি আছে, আমি দেখলাম দাদি কি করছে দেখি, ঢুকে দেখতে গেলাম দাদি নামাজের নিয়ত বেঁধেছে। আসলে বৌমারা ঝাঁটা খুঁজে বেড়াচ্ছে, আঙ্গুল বাড়িয়ে দেখিয়ে দিলে মাল ওইদিকে আছে। আমি বললাম, দাদি এটা কিরকম নামাজ পড়া? তোরা দুদিনকার মৌলবি, তোরা কি জানিস? কি বুঝলেন? তোরা দুদিনকার মৌলবি, তোরা কি জানিস? আমি বাপ দাদুর আমল থেকে এইরকমই নামাজ পড়ছি, তাই না? আমি বললাম, কবরে যাও, বুঝতে পারবে কি নামাজ পড়েছো, তাই না? অনেক মা আবার নামাজ পড়ে, আল্লাহু আকবার বলে, রান্নাঘরে বিড়াল ঢুকছে, আলহামদুলিল্লাহ রব্বিল। ফেরেশতারা বললে, আল্লাহ বিড়ালটা কোথা থেকে ঢুকলো মধ্যেখানে, নামাজটা কেমন হবে? মায়েরা বড় কষ্টের বিষয়, নামাজ পড়বে ধীর স্থিরতার সঙ্গে। যেমন আমার মায়েরা কোরআন পড়ে, কোরআন পড়ে পুরো বছর? কথা বলুন না, রমজান মাসে একবার পড়ে, তাই না? শুধু রমজান মাসে কোরআন খুলে তারা। শবে বরাতের সময় আল্লাহ আমাদের দেশে রমজান মাসে কোরআন খুলে, ওই জন্য তো মায়েদের কোরআন শুদ্ধ নাই, ঠিক বলছি না? আমাকে অনেকজন ফোন করে বলছে কি করে শুদ্ধ করব? আমি বলছি আলিফ, জোপে দাহান, মুখ খালি হিস্সা, মুখের খালি জায়গা থেকে আলিফ উচ্চারণ হয়। আলিফ আলিফ 100 বার করুন, আলিফটা চলে আসবে। বা আদায়গি, এই হুরুফের উচ্চারণ ঠিক করলেই কোরআন শুদ্ধ হয়ে যাবে। চ্যালেঞ্জ, খালি উচ্চারণটা ঠিক করলে। আমাদের মায়েরা বছরে, আপনারা বলুন তো, কাঁসার জিনিস দেখেছেন? কাঁসার জিনিস, কাঁসার জিনিস ঘষলে পরিষ্কার হয় না অপরিষ্কার হয়? যত ঘষলে তত চকচক করে, করে না করে না? কোরআন আর ইলিমটা এমন একটা জিনিস, যত ঘষবেন তত চকচক করবে, আর যদি না ঘষেন জং পড়ে যাবে। কোরআন যদি না পড়েন জং পড়ে যাবে। আমাদের মায়েরা একবার কোরআন খুলে বছরে
আলহামদু ফেরেশতারা
পালিয়ে যাবে, ঠিক বলছি না? এরকম কোরআন পড়লে, সুন্দরভাবে কোরআন পড়ো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তোমার গলা খারাপ হোক, আমার আল্লাহ কোরআনে বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে আমার নবী, আপনি বলুন, নামাজ হোক কিংবা গায়ের নামাজ হোক, তোমরা যখন কোরআন পড়বে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবে, অশুদ্ধ কোরআন পড়ো না।
বড় কষ্ট লাগে আমার মায়েরা নামাজ পড়লে, ফাইন্নাহু ইয়ারা, তোমরা এমন ভাবে নামাজ পড়ো। আর শুনে রেখে দাও, নামাজের সঙ্গে সঙ্গে আমাদের দেশের লোক মনে করে আমি নামাজ পড়লাম, আমি রোজা রাখলাম, আমি তসবি করলাম, আমি তেলাওয়াত করলাম, আমার জন্য জান্নাত রেডি। অনেকজন ভাবে না, কিন্তু না, ফিদ দুনিয়া ওয়াল আখির, তোমার পরকালের সাথে সাথে দুনিয়াদারিটাও ঠিক হতে হবে। আমি ফার্স্ট কাতারে নামাজ পড়ি, ভাইয়ের হক মেরে খাচ্ছি, কি করে তুমি জান্নাতে যাবে? আমি ফার্স্ট কাতারে নামাজ পড়ি, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করি, কি করে জান্নাতে যাবে? ফার্স্ট কাতারে নামাজ পড়েন, নিজের বিবির সঙ্গে খারাপ ব্যবহার করেন, কি করে জান্নাতে যাবেন? ফার্স্ট কাতারে নামাজ পড়েন, লোকের হক মেরে খাচ্ছেন, কি করে জান্নাতে যাবেন? বড় কষ্ট লাগে আমার ভাই। আপনি পরিপূর্ণ দিন পেতে গেলে, শুনে রেখে দেন আমার ভাই, পরিপূর্ণ ইসলামকে পেতে গেলে।